নমস্কার, ভাগ্যের পরিবর্তনে আপনাদের স্বাগত জানাই। আপনারা আগের ভিডিওতে দেখেছেন দুর্যোধন গুরু দ্রোণাচার্যকে পাণ্ডব সেনাদলের বিবরণ দিয়েছেন, আর আজকের ভিডিওতে দেখবেন দুর্যোধন দ্রোণাচার্যকে তিনি তার নিজের সেনাবলের বিবরণ দিচ্ছেন। ভীষ্ম দ্বারা রক্ষিত আমাদের সৈন্যবল অপর্যাপ্ত, তারা ভীম দ্বারা রক্ষিত পর্যাপ্ত ও বলবান সৈন্যদলের সাথে যুদ্ধে পেরে উঠতে পারবে না বলেই আমার মনে হয়। ভীম প্রকৃতপক্ষে পাণ্ডব দলের সৈন্য অধিনায়ক ছিলেন না, কিন্তু দুর্যোধনের যত ভয় ছিল শুধুমাত্রই ভীমের জন্যে। কারণ বিষ খাইয়ে বা বিভিন্নভাবে বহুবার চেষ্টা করেও দুর্যোধন ভীমকে হত্যা করতে সক্ষম হননি, বরং প্রতি ক্ষেত্রেই তিনি ভীমের কাছে পরাজিত হয়েছেন। অসীম শক্তিশালী ভীমের শরীরে 100 হাতির বল ছিল। বিশেষ করে মায়াদয়াহীন ভীম দুর্যোধন সহ তাদের 100 ভাইকে হত্যা করার জন্যে প্রতিজ্ঞা করে রেখেছিলেন। ভীমই দুর্যোধনের নজরে একমাত্র এবং প্রধান ত্রাসের কারণস্বরূপ। এই ভীম আতঙ্কই দুর্যোধন দিশাহারা হয়ে ভীমকেই পাণ্ডব দলের সংরক্ষক বলে ভাবছেন এবং তা গুরুর কাছে ব্যক্ত করেছে। দুর্যোধনের ছিল 11 অক্ষৌহিণী সৈন্য এবং পাণ্ডবদের ছিল 7 অক্ষৌহিণী সৈন্য, অর্থাৎ দুর্যোধনের 4 অক্ষৌহিণী সৈন্য অধিক ছিল পাণ্ডবদের থেকে। এর মধ্যে আছে ভগবান শ্রীকৃষ্ণের থেকে পাওয়া অতি বিশেষ প্রশিক্ষিত নারায়ণী সৈন্যদলও। এত কিছু থাকা সত্ত্বেও ভীমের ভয়েতে দুর্যোধনের মনে হয়েছিল যে তার সৈন্যদল অপর্যাপ্ত, পাণ্ডব সৈন্যদলের সাথে যুদ্ধে তারা পেরে উঠবে না। দুর্যোধনের মনেতে ভয়ের আরও একটি কারণ ছিল, স্বয়ং ভীষ্ম, যিনি দুর্যোধনের সেনাপতি, ভীষ্ম পাণ্ডবদের এবং বিশেষ করে অর্জুনকে অতিরিক্ত স্নেহ করতেন এবং ভীষ্ম ছিলেন কৃষ্ণানুরাগী, কৃষ্ণপ্রেমী এবং কৃষ্ণ ভক্ত। সেই ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব পক্ষ অবলম্বন করেছেন। এটাও ছিল দুর্যোধনের কাছে অত্যন্ত ভয়ের কারণ। যেহেতু তিনি নিজেকেই বিশ্বাস করতে পারেন না, সেক্ষেত্রে তার পক্ষে ভীষ্মকে বিশ্বাস করা আরও কঠিন বাস্তব ছিল। তিনি দ্রোণাচার্যকেও ঠিকমতো বিশ্বাস করতে পারছিলেন না। এই সমস্ত কারণে তার মনে হয়েছিল যে তার সৈন্যবল অপর্যাপ্ত এবং তারা পাণ্ডবদের পরাজিত করতে সক্ষম হবে না। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। পরবর্তী পর্ব নিয়ে আসছি পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।